কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যারা যেখান থেকে আমাদের লাইভটি দেখেছেন, দেখতেছেন, দেখবেন, আমি সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানিয়ে আজকের বিশেষ লাইভ শুরু করছি। বিশেষ একটি বিষয় নিয়ে আজকে আমি লাইভে এসেছি। দীর্ঘদিন যাবৎ আমি আমার চ্যানেলে আপনাদের সৌজন্যে কাজ করে যাচ্ছি। আমার লাইভটির আওয়াজ শোনা যাচ্ছে কিনা, সাউন্ড পরিষ্কার আছে কিনা মেহরবানি করে জানাবেন। আমি আমার চ্যানেলের নামটি ছিল Darul Aman Media, এখান থেকে পরিবর্তন করে আমি আমার নিজের নামে চ্যানেলটি করে নিয়েছি। আপনারা আমার যারা দর্শক রয়েছেন সকলকে আমার পক্ষ থেকে একরাশ লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। আসলে মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় কাজ করাটা অনেক কঠিন। এখানে যারা কাজ করেন কেবল তারাই বলতে পারেন এখানে কাজ করাটা কত কষ্টসাধ্য। নিয়মিত ভিডিও তৈরি করা, নিয়মিত ভিডিও আপলোড করা, দর্শকদের ভালো মন্দ লাগা, এসব কিছু বিবেচনা করে ইউটিউবে, ফেসবুকে কাজ করাটা আসলে অনেক কঠিন। তারপরে যারা নতুন আছেন, যারা নতুন করে কাজ করেন, বিভিন্ন ধরনের বিষয়, মাসলা মাসাইল এগুলো আপনারা এখানে ছাড়তেছেন মানুষদের জন্য, মানুষকে উপকৃত করার জন্য যারা এখানে কাজ করতেছেন, কাজ করে যান। আমি 2024 সালের নভেম্বর মাসে ইউটিউবে নিয়মিত কাজ করা শুরু করি। তো এখানে প্রথমে আমি নামাজের বিভিন্ন মাসালা মাসাইল, শরীয়তের বিভিন্ন মাসালা মাসাইল আপলোড করতে থাকি। এক পর্যায়ে আমি যখন কিছু নামাজের ভিডিও ছাড়ি, নামাজের নিয়ম কানুন ছাড়া শুরু করি, তো সালাতু তাসবিহের এক নামাজ আমি আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে আমার এই ভিডিওটি প্রায় অনেক 1 লক্ষর উপরে ভিউজ হয়। এবং এই একটি ভিডিও থেকে আমাকে ইউটিউব তাদের শর্তাবলী, তাদের যে ক্রাইটেরিয়া রয়েছে, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হওয়া এবং 1000 সাবস্ক্রাইবার পূরণ হওয়া, এটি আমার এক রাতের মধ্যেই পূরণ হয়ে যায়।
যদিও ইউটিউবে আমরা চাইনি যে ইউটিউব থেকে আমরা একটি ইনকাম গ্রহণ করব, ইউটিউবের টাকা, সোশ্যাল মিডিয়ার টাকা আমরা নিব, এটি যায় না যায় যে হওয়ার ক্ষেত্রে অনেক এদিক সেদিক মন্তব্য ওলামা কেরামের রয়েছে। তারপরেও আমাকে ইউটিউব তাদের মনিটাইজেশন দিয়ে দেয়। তো বহুদিন চিন্তা করেছিলাম যে মনিটাইজেশনটা বন্ধ করে দিব, কিন্তু যারা ইউটিউবে থাকেন, ইউটিউবে যারা ভিডিও আপলোড করেন, ভিডিও দেখেন, সর্বাবস্থায় কিন্তু ইউটিউব আপনার একটা আইডি থাকলেই এখানে আপনার অ্যাড আসবে, বিভিন্ন ধরনের অ্যাড এখানে চলে আসে। অ্যাডভার্টাইজিংয়ের মাধ্যমে মূলত ইউটিউবের টাকাগুলো দেওয়া হয়। এক পর্যায়ে দেখা যায় যে আমার ইউটিউব চ্যানেলেও কিছু কিছু টাকা জমা হতে থাকে। এখন ওই টাকাগুলো জমা আছে, এই টাকাগুলো আমি এখন কি করব সেটার সিদ্ধান্ত এখন নিতে পারি নাই। এই টাকাগুলো যদিও আমি ব্যবহার করব না, এগুলো আমি নিয়ত করেছি যে যেহেতু এগুলোর মধ্যে শুকুক রয়েছে, সন্দেহ রয়েছে, এই টাকাগুলো আমি উইথড্র করে আমার দর্শকদের মধ্যে যারা বিশেষ করে অনেক লোক রয়েছেন যাদের টাকা পয়সার দরকার, তাদেরকে দেওয়ার আমি নিয়ত করেছি। তবে সেটা সওয়াবের নিয়ত ছাড়া। একটি পর্যায়ে এসে আমি আমার ইউটিউবের মনিটাইজেশনের যে সেন্সিটিভ অ্যাডগুলো আছে এগুলো বন্ধ করে দিব। অনেক ওলামায়ে কেরাম বলেছেন যে ইউটিউবের ইনকাম যদি সেন্সিটিভ অ্যাডগুলো বন্ধ করে দেওয়া হয়, বিশেষ করে লেডিস ওয়ারি যেগুলো অ্যাড আছে, যেগুলো ওমেনদের যে অ্যাডগুলো আছে, সেই অ্যাডগুলোকে যদি কেউ বন্ধ করে দিতে পারে, প্রায় দুই শতাধিকের চেয়েও 200-র চেয়েও বেশি অ্যাড বন্ধ করা যায়। এমডি সালমান সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভালো আছি, আপনি কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আপনি আমার চ্যানেলের নিয়মিত দর্শক, অনেক অনেক মোবারকবাদ জানাই লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি আসলে ইউটিউবে, ফেসবুকে কোথাও এত লাইভে আসি না। আজকে হঠাৎ করে আমার চ্যানেলে লাইভে আসা নিয়ত করেছি। যারা যুক্ত হচ্ছেন, যারা যুক্ত হবেন, সকলকে মোবারকবাদ জানাই। যারা দেখছেন, দেখবেন, সকলকে অন্তরের অন্তরস্থল থেকে ফুলের ভালোবাসা এবং একরাশ শুভেচ্ছা জানাই। তো বলতেছিলাম যে ইউটিউবের যে পেমেন্টগুলো আসতেছে, এই পেমেন্টগুলো বিভিন্ন অ্যাডের মাধ্যমে আসছে। তো এই টাকাগুলো আপনি যারা ইউটিউবে দেখবে বা ইউটিউবে একটা চ্যানেল থাকলেই তার কিন্তু টাকা আসবে। হয়তোবা তাদের ক্রাইটেরিয়া পূরণ করলে হয়তোবা আপনার অ্যাকাউন্টে ঢুকবে, আর তাদের যদি ক্রাইটেরিয়া আপনি পূরণ না করেন তাহলে এই টাকাটা তাদের অ্যাকাউন্টে চলে যাবে। তো এই টাকাগুলো যারা ইউটিউবে ভিডিও দেখেন, যারা ইউটিউব চালান, দেখবেন যে আপনি ভিডিওটা ওপেন করতে একটা অ্যাড চলে আসে। ওই অ্যাড আপনি আপনার সিস্টেম মতো আপনি এটা অফ করে রাখতে পারবেন। তো আমি নিয়ত করেছি যে আমার অ্যাডগুলো একটা পর্যায়ে আমি বন্ধ করে দিব। তবে আমার মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ায় দীর্ঘ সময় কাজ করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। আপনারা যদি সঙ্গে দেখেন। জি, এক ভাই জিজ্ঞেস করেছেন তোমার বাসা কোথায়? আমি ঢাকা সাভারে থাকি। ঢাকার সাভারে আমার বাসা। এখানে আমি একটি মসজিদে এবং মাদ্রাসায় কর্তব্যরত দায়িত্ব পালন করছি। জি, এমডি সালমান ভাই, অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। এবং আমি যেটা বলছিলাম, ইউটিউবে একটি লম্বা সময় আমার কাজ করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। অনেকে এখানে দীর্ঘ সময় কাজ করে থাকতে পারেন না। আসলে ইউটিউব এবং ফেসবুকের জার্নিটা অনেক লম্বা জার্নি। ফেসবুকে আমি তেমন গতানুগতিক সিস্টেম ওয়ারি কাজ চালাচ্ছি না। তারপর আমার একটি ফেসবুক আইডিও রয়েছে, সেখানে আমি নিয়মিত আলোচনা ছাড়ি। কিন্তু আমি চাচ্ছি দর্শকদের জন্য ইউনিক কিছু করার জন্য। আমি চাই আমার দর্শক যারা যুক্ত হয়েছেন, ইতিমধ্যে অনেকেই যুক্ত হয়েছেন। এমডি সালমান ভাই মেসেজ করেছেন আমার বাসা ধামরাই। তাহলে তো আমরা কাছাকাছি আছি ধামরাই, তাহলে আমাদের সাভারে আপনার জন্য দাওয়াত রইল। আপনি আমার লাইভটি অবশ্যই শুনছেন, আপনাকে আমার এলাকায় বিশেষভাবে দাওয়াত করা হলো, আসবেন একদিন, বেরিয়ে যাবেন। আমিও ধামরাই গিয়েছিলাম কিছুদিন আগে, ধামরাই ভূমিজুরে ভবিষ্যে গিয়েছিলাম, সেখানে যাওয়া হয়েছে। ধামরাই বাতুলি আমার যাওয়া হয়েছে। তো বলছিলাম আমার প্রিয় দর্শকরা, আমি যে ভিডিওগুলো ছাড়ি আপনারা ভিডিওগুলো দেখেন, অবশ্যই মাঝে মধ্যে আপনারা কমেন্টে জানাবেন আপনারা কি ধরনের আলোচনা চান বা কি ধরনের ভিডিও আপনাদের আশা, কেমন ভিডিও ছাড়লে আপনারা দেখবেন, আপনাদের দেখতে ইচ্ছে করে। আমাকে অবশ্যই মাঝে মধ্যে আমার ভিডিওগুলোতে কমেন্ট করে জানাবেন। আরও যারা যুক্ত হয়েছেন সকলকে লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে আমার যে দর্শকরা রয়েছেন ওনারা অবশ্যই আপনারা ইসলামিক মাইন্ডের ভালো ভালো ভিডিও চান। এখন আমি চাচ্ছি যে আমার চ্যানেলে কিছু ইউনিক ভিডিও ছাড়বো, বিশেষ করে মানুষদেরকে সহযোগিতা করা, মানুষদেরকে তাদের একবেলার বাজার বা দুই বেলার বাজার দেওয়ার আমি চেষ্টা করব। নিয়ত করেছি যতদিন আমি আমার চ্যানেলে আমি থাকবো, আমার সোশ্যাল মিডিয়ায় থাকবো, এবং সোশ্যাল মিডিয়ায় যদি কোনো অর্থ আমার এখানে আসে তাহলে সেই অর্থটা আমি মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে কাজ ব্যয় করার চেষ্টা করব। এমনি সালমান ভাই প্রশ্ন করেছেন কাকরান না, কাকরান না আকরান? জি আকরান চিনি। আজকেও আমি আকরান গিয়েছিলাম। আকরানে আজকে প্রায় দুপুর 2টা থেকে নিয়ে 3:30 পর্যন্ত আকরান ছিলাম। আকরান চিনি, আকরানের কাছেই আমার জায়গা থেকে আকরান যেতে 20 টাকা ভাড়া লাগে, 20 মিনিটের মতো সময় লাগে। আকরান আমি চিনি। তো সালমান ভাই আকরান আমি চিনি, আকরান আমি গিয়েছি, আকরান মাঝে মধ্যেই যাওয়া পড়ে। সেখানে একটি আন্তর্জাতিক মানের মাদ্রাসা রয়েছে, ইন্টারন্যাশনাল আল কুরআন একাডেমি। সেই মাদ্রাসার উপদেষ্টার দায়িত্বে আমি রয়েছি। ইতিমধ্যে আরও অনেকে যুক্ত হয়েছেন আমার ইউটিউব লাইভে। সকলকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো বলছিলাম যে ইউটিউবে যেহেতু পেমেন্ট আসা শুরু হয়েছে, অলরেডি আমার ইউটিউবে কিছু পেমেন্ট যুক্ত হয়েছে, এখনও ব্যাংকে ট্রান্সফার করি নাই। তো আমি যদি আপনাদের জন্য ইউনিক ভিডিও আপলোড করি, ভালো কন্টেন্ট যদি আপনাদের জন্য প্রস্তুত করে দিতে পারি, আপনারা নিয়মিত দেখবেন, কমেন্ট করবেন, Like করবেন, শেয়ার করবেন। এবং এখান থেকে যে আর্নিংটা আসবে, এই আর্নিংটা আমি ব্যবহার করব না। এই আর্নিংটার ব্যাপারে যেহেতু শুকুক রয়েছে, সন্দেহ রয়েছে, ওলামা একরামের এদিক সেদিক মন্তব্য বক্তব্য রয়েছে, তো মেহরবানি করে সালমান ভাই একটু কমেন্টে জানাবেন যে আমার সাউন্ড ক্লিয়ার এবং পরিষ্কার আছে কিনা। মেহরবানি করে সালমান ভাই আমাকে জানাবেন কষ্ট করে যে আমার সাউন্ড কোয়ালিটি বা আওয়াজটা পরিষ্কার যাচ্ছে কিনা। অনেক কৃতজ্ঞতা জানাবো এই কথাটি জানালে, আপনার জন্য অনেক ভালোবাসা থাকবে। তো বলছিলাম ইউটিউবের যে পেমেন্ট আছে, এই পেমেন্টটা আমি উইথড্র করব। উইথড্র করে এমন কিছু ইউনিক কন্টেন্টের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব, যে কন্টেন্টগুলো আমাদের জন্য অবশ্যই শিক্ষণীয় হবে। অবশ্যই আমরা শিক্ষণীয় ভিডিও ছাড়ার চেষ্টা করব। বিশেষ করে যারা আকরান ব্রিজ, আকরান বিরুলিয়া ব্রিজ, হ্যাঁ সালমান ভাই আকরান বিরুলিয়া ব্রিজ চিনি, ওখানে গিয়েছি, ওখানে আমার যাওয়া হয়েছে। তো আমি আমার দর্শকদেরকে বলতে চাই যে ইউটিউব এবং ফেসবুকের যে পেমেন্ট আছে, ওই পেমেন্টের ব্যাপারে যেহেতু সুকুক রয়েছে, এই পেমেন্টগুলো কি করা যায় আপনারাও কমেন্টে জানাবেন যে পেমেন্টগুলো কি করতে পারি। যারা এই লাইভটি দেখবেন অবশ্যই পরবর্তীতে শুনবেন আমি আমার পেমেন্টগুলো কি করতে পারি, আপনাদের সাথে পরামর্শ করেই এই আর্নিংগুলো খরচ করতে চাই, ব্যয় করতে চাই। আমি চেয়েছিলাম না ইউটিউব এবং ফেসবুকের আর্নিংগুলোকে নিজের জন্য ব্যবহার করতে এবং আল্লাহর জন্য ব্যবহার না করান, এটা মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে ব্যয় করার চেষ্টা করব। আসলে আমাদেরকে এখনও অনেক কিছু করার দরকার। আমাদের হায়াত আসলে অনেক অল্প হয়ে গিয়েছে। আমরা চার দেয়ালে বসে থাকলে চলবে না। আমাদেরকে বিশ্বব্যাপী মানুষের কাছে ভালো ভালো কথা, কোরআনের বাণী, হাদিসের বাণী, হাকিমদের বাণী এবং কবি দার্শনিকদের মতামত, মন্তব্য, এগুলো মানুষের দ্বার প্রান্তে পৌঁছানোর মাধ্যম কিন্তু বর্তমান সোশ্যাল মিডিয়া। অবশ্যই যারা লাইভটি দেখছেন, আমার প্রিয় দর্শক, আমার প্রিয় বন্ধুগণ, ভাই এবং বোনেরা, যারা দূর দূরান্ত থেকে, কাছে এবং দূরে দেশে প্রবাসে থেকে আমার লাইভটি শুনছেন, দেখছেন, সকলকে অনেক মোবারকবাদ। সকলকে লাইভটি Like করে, কমেন্ট করে, শেয়ার করে অন্যকে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলের সাথে দীর্ঘদিন যাবত যুক্ত রয়েছেন, আপনাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করব। যারা একদম শুরুতে ইউটিউবে, ফেসবুকে চেক করা যায় যে কে কবে ফলো করেছেন, সাবস্ক্রাইব করেছেন, এগুলো মনিটরিং করা যায়। আমি নিয়ত করেছি আমার সাবস্ক্রাইবারদের জন্য, আমার ফলোয়ারদের জন্য আমি একটি কিছু করার নিয়ত করেছি। আল্লাহ যেন আমাকে সে তৌফিক দান করেন এবং আমি যেন মানুষের কল্যাণে, মানুষের জন্য অনেক ভালো কাজ করতে পারি, এই দোয়া আমার জন্য করবেন। সালমান ভাই জানতে চেয়েছেন হামবাক চিনেন? আসলে হামবাক এই জায়গাটির নাম আসলে আমি বুঝতে পারছি না, হয়তো অন্য কোনো নাম হবে। সাভারের আশেপাশে অনেক জায়গা আমি গিয়েছি, চিনি। জায়গাটির নাম সুন্দর করে বলতে পারলে, সঠিক জায়গার নাম বলতে পারলে আশা করি আমি জায়গাটি চিনতে পারবো। এমডি সালমান ভাইকে অনেক ধন্যবাদ। আচ্ছা, যার পর তারপর কথা হলো, আমার ইচ্ছা হচ্ছে বিশেষ করে ইউটিউব ফেসবুকের আর্নিং দিয়ে মানুষের পাশে দাঁড়ানো। আজকে অনেক মানুষ আছে যারা পথহারা, বাড়ি হারা, ঘর হারা, অনেকের আহার্য নাই, খাবার নাই। এদেরকে আমরা কিছু করতে চাই। এদের জন্য আমরা যদি কিছু করে যেতে পারি, মানুষ মানুষের জন্য, আল্লাহ বলছেন যে মানুষকে মানুষের কল্যাণে সৃষ্টি করা হয়েছে। মানুষের জন্য কিছু করতে পারলে নিজের কাছে আনন্দ লাগে, কারণ আমরা মানব জাতি, আমাদের মধ্যে এমন একটি সৌহার্দ্যতা এবং আন্তরিকতা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে সৃষ্টি করেছেন, যেটির মাধ্যমে কিন্তু মানুষ মনুষ্যত্ব প্রকাশ পায়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে যতদিন এই দুনিয়াতে রাখবেন, আমরা যেন প্রত্যেকেই যেন আমরা সকলে যেন মানুষের কল্যাণে কাজ করতে পারি। আমি কিছুক্ষণ পরে আপনাদের থেকে বিদায় নেব। যারা বিশেষ করে লাইভে যুক্ত হয়েছিলেন, আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক মোবারকবাদ জানাই। এবং আপনারা কমেন্টে জানাবেন যে আসলে আপনাদের জন্য যদি আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসি, নতুন কিছু নিয়ে আসি, তাহলে সেটা আপনারা সাপোর্ট করবেন কিনা, দেখবেন কিনা, like সাপোর্ট, লাইভ সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমাকে উৎসাহ দিবেন কিনা। আমি আপনাদের কমেন্টের রিপ্লাইয়ের উপরে আমি আপনাদের জন্য কন্টেন্ট রেডি করব। আমি আমার কন্টেন্ট যেহেতু ইসলামিক, আমার কন্টেন্টগুলোতে এমনি কি বলবো অন্য ধরনের কোনো ভিডিও নেই, কেউ দেখছে না, আমি একাই দেখছি। এমডি সালমান ভাই, অনেক ধন্যবাদ, আপনি আমার সাথে শুরু থেকে রয়েছেন, অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। আমি বলছিলাম যে আমি আপনাদের জন্য নতুন কিছু কন্টেন্ট নিয়ে আসব, যেগুলো আপনাদের আর যেগুলো আপনাদের জন্য, আপনাদের কল্যাণে আমি আপলোড দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে আগে থেকে ছিলেন, এখনও আছেন। আপনাদের ভালোবাসা, আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়েছে, সাবস্ক্রাইব করেছেন, আপনাদের ভালোবাসার মাধ্যমে কিন্তু আমি মনিটাইজেশন পেয়েছি। আমার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হয়েছে, এটা কিন্তু আপনাদের ভালোবাসার কারণে পেয়েছি। আপনারা যদি ভালোবাসা না দিতেন, আপনারা যদি না দেখতেন, তাহলে কিন্তু এত দূর আসা আমার দ্বারা আদৌ সম্ভব ছিল না। আল্লাহ পাকের কি এক অনুগ্রহ যে আমার এই চ্যানেলটিতে একটি ভিডিও 1 লক্ষের উপরে ভিউ হয়েছে। এমনি সালমান ভাই বলছেন চলে যাই, ঠিক আছে, অসুবিধা নেই, ধন্যবাদ। এমনি সালমান ভাই আপনি যেতে পারেন, অনেক অনেক মোবারকবাদ আপনার জন্য রইল, আপনার জন্য দোয়া রইল। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাকে সুস্থ রাখেন, ভালো রাখেন, আপনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করেন।
তো বলছিলাম আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টের মাধ্যমে কিন্তু আমি আমার চ্যানেলের এই পর্যন্ত এসেছি এবং ইনশাল্লাহ আমি থাকবো। মাঝে মধ্যে একটু গ্যাপ হয়ে যায়, ভিডিও দিতে পারি না, এটি ব্যস্ততার কারণে আমি করতে পারি না, কন্টিনিউ করতে পারি না। তবে ইনশাল্লাহ আমি সামনে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আজকে দেখুন সোশ্যাল মিডিয়ায় অনেক বেহায়াপনা, অনেক খারাপ খারাপ ভিডিও মানুষ দিতেছে। আমরা চাই মানুষ যেন ভালো কিছু পাক, সেই চিন্তা থেকে আমাদের সোশ্যাল মিডিয়ায় আসা। তো সকলে দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া চাই। আল্লাহ তাআলা সকলের জীবনকে সুন্দর করুক, আল্লাহ তাআলা সকলের হায়াতকে ভালো রাখুক, আল্লাহ তাআলা প্রত্যেকের মনের আশাকে পূরণ করুক। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ সালমান ভাই, আল্লাহ হাফেজ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের মনের আশা পূরণ করুক। যারা যেখানে যে কাজে আছেন, যে যা করছেন, প্রত্যেকের কাজের মধ্যে আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করুন। আল্লাহ তাআলা প্রত্যেকের কামাইয়ের মধ্যে, আল্লাহ তাআলা প্রত্যেকের কামাই রুজির মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করুক। সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ইনশাল্লাহ। মাঝে মধ্যে আপনাদের সাথে লাইভে আসবো, আপনাদের সাথে কথা হবে, আপনাদের সাথে দেখা হবে। যারা আমার সাবস্ক্রাইবার ভিউয়ার রয়েছেন, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, আছেন, ছিলেন এবং থাকবেন, এবং আমাকে উৎসাহ দিবেন। মাঝে মধ্যে কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন হলো, আপনারা কী ধরনের ভিডিও চান, কোনো ধরনের মাসলা মাসাইল চান, আপনারা আপনাদের যার যা প্রয়োজন জানার ইনশাআল্লাহ প্রশ্ন করবেন। আমি দলিল ভিত্তিক, আমি রেফারেন্স ভিত্তিক আপনাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুজনে দিছে একটা বাবা, তোমার নেটটা একটু দাও তো। বাবা, তুমি একটু নেটটা দাও তো। তোমার নেটটা দাও তো একটু।
কত ঠান্ডা লাগছে,
না, একটু নেটটা দাও। নে,
এটা গেছে গা।
এটা খেলে কি খেলাম।